প্রিয় ভাই বন্ধু ভক্তা শেখান সবাইকে শ্রদ্ধা সবাইকে সালাম দেশে বিদেশে যে যেখানে আছেন সকলকে অন্তর থেকে ভালোবাসা প্রীতি যে বিষয়টা নিয়ে লাইভে আসলাম সেটা হচ্ছে আমি তো কারণ নাম ধরে কখনো কিছু বলিনি কিন্তু এখন যে কথাটা শুনতেছি সেটা হচ্ছে সিঙ্গাপুরে থাকে গিয়াস উদ্দিন সিঙ্গাপুরি আপনারা দেখতেছেন কতদিন যাওয়াত আমাকে প্রতিপন্ন করতেছি বিভিন্নভাবে এবং প্রতীক সরকারের যোগ সাজসে আরও কিছু শিল্পী জড়িত আছে আমি পরে বলব আমাকে একটা গুরু বহুদিন আগেও আজ থেকে ষোলো বছর আগেও বহু মামলা দিয়ে আমাকে হয়রানি করছে এমনকি লতিফ সরকার সাহেব আমার নামে কিছুদিন আগে একটা মামলা দিয়েছিল তারপর আমি তার সাথে গান করছি এখন শুনতেছি আমার মোর বলে ঠিক মামলা দেওয়ার পরে আমি লতি সরকার সাহেবের সাথে গান করছি এখন শুনতেছি তারা মিথ্যা নারী নির্যাতন মামলা দিয়ে আমাকে হেয় প্রতিপন্ন করবে আমাকে কষ্ট দিবে আমি শুধু আপনাদেরকে এইটুকু জানাই আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল বাংলাদেশের আইনকে আমি সম্মান করি প্রশাসনে যারা আছেন একটু দয়া করে যে থানায় মামলা হোক না কোনো বাংলাদেশে আপনারা একটু দেখবেন যে আমার নামে আমি মোহাম্মদ কাজুল দান কোনো মামলা নিলে সেটা যাচাই বাছাই করে নেবেন এবং আমি দোষী কিনা সেটাও দেখবেন আমি গান করি জানেন বাংলাদেশের সবাই মেয়েরা কার সাথে থাকে কারা মেয়েদেরকে নিয়ে যায় কোন কোন মেয়ে তাদের সাথে থাকে এই বিষয়টা আপনারা দেখবেন আর মামলা যে দিবে এটা আমি একটা সূত্রের মাধ্যমে এটা জানছি তো আমি সারা দেশবাসীর উপর এবং আমি সামনে বারো তারিখে আমার বাতাকান্দি হুমনা বাস স্ট্যান্ডে গান আছে সে নাকি সেখানে আমার গাড়ি ভাঙচুর করবে তো আমি আপনাদেরকে বলবো যে হোমনা তিতাস যারা আছেন আমি গানে আসছি আমি শিল্পী মানুষ আমি কোনো ঝগড়াঝাড়িতে ছিলাম না বা ঝগড়া আমি পছন্দ করি না কিন্তু তারা আগে থেকে এটা করে আসছে অনেক শিল্পীকে আঘাত করছে অত্যাচার করছে এটা প্রতিবাদ করা আমার মনে করি আমার নৈতিক দায়িত্ব অনেকজন শিল্পী ঠিক আছে ফেক আইডি দিয়ে তারা বিভিন্ন রকমের কথা লেখে তো ফেকআইডি যারা চালান যারা ফেকআইডি চালান তারা তো জানেনি আপনারা কেমন ধরনের মানুষ ঠিক আছে তো ফেকআইডি যারা কারা কারা চালায় একটা আইডি লো হদিশ পাবেন না ওই বিভিন্ন কথা আমার নামে লিখে তো আমি কথাটা আপনাকে জানায় রাখলাম যে যদি আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল আমি সম্মান করি বাংলাদেশের আইনকে আর সিঙ্গাপুরে যারা আমার ভক্তরা আছেন যদি তার সাথে দেখা হয় তাকে জিজ্ঞেস করবেন যে আপনি কতজন শিল্পীকে অত্যাচার করছেন আপনি বলেন বাকি কথা আমি একদিন আসে আপনাদের সাথে গানে চলে যাব প্রোগ্রামে যাব আরেক দিন আপনাদের সাথে শেয়ার করবো আমার কাছে সমস্ত ডকুমেন্টস আছে কী কী করছে এরা তো দয়া করে আপনারা আমার এই লাইফটা একটু শেয়ার করে দিবেন এবং বাংলাদেশের যে থানায় আমার আমার বিষয়ে যদি কোনো মিথ্যে মামলা হয় আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন এটা অনুরোধ রইল আমি শিল্পী মানুষ আমার তো মিডিয়া ছাড়া কোনো রাস্তা নেই আগেও আমাকে অনেক কষ্ট দিছে আমি কখনো কখন বলিনি সহ্য করছি মনিরুদ্দিন ওয়ালাইকুম আসসালাম তো এরা হইলেও কিছু আইডি বানাইছে বানায় বানায় কিছু খারাপ কথা লেখে যারা আইডি চালান তাদেরকে উদ্দেশ্য বলবো আমি তো ভাই কারো কথা ক্ষতি করিনি আজ পর্যন্ত আমার এলাকায় আসেন এসে দেখেন আমি কারো ক্ষতি করছি কিনা জিজ্ঞেস করেন কারোর সাথে আমার কোনো দ্বন্দ্ব আছে কিনা একটা দোকানদার আমার কাছে পাঁচ টাকা পাবে কি না হ্যাঁ তো আবার কথাটা বলছি তারা একটা যোগ সাজস করছে তারা আমার নামে লোকসাগরের কোথায় যেন চলে যাবে যাওয়ার আগে বুদ্ধি করছে যে কাজল দংকে একটা হেনস্থা করতে হবে তা আমি যদি কখনো এই যে এই পর্যন্ত আমার ভিডিও দেখছেন লাইভ দেখছেন একটা খারাপ কথা বলে থাকি তাদের নাম ধরে বলে থাকি তাহলে আপনারা আমার বিচার করবেন আর নয় দেশবাসী আপনারা গিয়াসুদ্দিন সিঙ্গাপুরি এবং লতিফ সরকার সিঙ্গাপুরের পাসপোর্ট তার সিঙ্গাপুরের পাসপোর্ট না তার পাসপোর্ট হলো উপর দিয়ে কবর লাগাই সে এই ওই অন্য কালারে লাগায় বলে সে সে নাকি সিঙ্গাপুরের পাসপোর্ট যাই হোক সেটা তার বিষয় এটা আমার বিষয় না আমি শুধু আপনাদের কাছে বিচারটা দিয়ে রাখলাম যে আমাকে হুমকি দামকি দিচ্ছে আমাকে মিথ্যা মামলা দিয়ে ন্যায় নির্যাতন মামলা দিয়ে বিভিন্ন থানায় কেউ যে এলাকায় পারে সেখানে মামলা দিয়ে আমাকে আমি জানিয়ে রাখলাম আপনাকে আপনাদেরকে কথাটা আমার তো সময় হয়ে গেছে আমি জানিয়ে যাবো না তো একদিন বসে সব বলবো সব কিন্তু বলা হয়নি বহু কথা রয়ে গেছে কত শিল্পীর আঘাত করছে কেউ একটা প্রতিবাদ করে আমি বলছি মাঝে মধ্যে এর জন্য ঝামেলাও পড়তে হয়েছি তো আমি যেটা বলবো সেটা ডকুমেন্টস নিয়ে বলবো আমার কাছে চাঁদা চাইছে এটা তো আপনারা দেখছেন ইশারাই হোক আর যেভাবে গিয়াশদ্দিন সিঙ্গাপুরি তেরো লক্ষ টাকা চাইছে তোমার কাছে হ্যাঁ তো কিসের টাকা চাইছে তার কাছে কি ডকুমেন্টস আছে সেজন্য এটা বলে আমি চাইছিলাম না তার নাম নিতে যখন শুনলাম যে না সে এখন লাগছে হইলো সারা এই মিথ্যা মামলা দিয়ে আমার লতী সরকার এবং গিয়াসুদ্দিন সিঙ্গাপুরি মিথ্যা মামলা দিয়ে আমাকে হয়রানি করবে তখন আমি নাম বলতে বাধ্য হইলাম আপনার বিষয়টা খেয়াল রাখবেন সবাই ভালো থাকবেন দেশে বিদেশে যে যেখানে আছেন সবার প্রতি শ্রদ্ধা প্রোগ্রামে চলে যাব নয়তো তো আরও কথা বলতাম সবাই ভালো থাকবে আসসালামু আলাইকুম আল্লাহ হাফিজ